নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপ। সকল দর্শক প্রীতি এবং শুভেচ্ছা নিই। প্রিয় দর্শক,
बड़ी संख्या में बीएसएफ जवानों की तैनाती।
গত চীন সফরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা
नाम है एमडी।
कहाँ के रहने वाले और कहाँ गए थे?
মোহাম্মদ ইউনূস গিয়ে ভারতবর্ষের সেভেন সিস্টার সম্পর্কে যে মন্তব্য করেছিলেন, তিনি এমন কিছু মন্তব্য করেছিলেন যার কারণে নেমে এলো মোদির সার্জিক্যাল স্ট্রাইক।
बिजनेस पार्टनर इधर का उसके पास
অনেক দিন পরে একটা অ্যাকশন নিল মোদী
लौट के जा रहे हैं।
आज हम लौट के जा रहा है।
সরকার বা ভারত সরকার।
जैसा है कि बांग्लादेश
কেন, কি কারণে আজকের এই সিদ্ধান্ত নিল?
बांग्लादेश का जो हाल है, काफी दिनों तक जो सिचुएशन था, उसका बेटर है, इसलिए हम बैक जा रहे हैं।
ইউনূস গিয়ে এই চীনে যে সফররত অবস্থায় যে কথাটা বলেছেন যে ভারতবর্ষের উত্তর পূর্বের যে সাতটি রাজ্য রয়েছে, সেই সাতটি রাজ্যে কোনো সমুদ্রের সীমা নেই।
आगे जो दिन आ रहा है, कुछ भला होगा,
তাই বাংলাদেশ হচ্ছে সমুদ্রের অভিভাবক। তাই বাংলাদেশকে বাদ দিয়ে এই সেভেন সিস্টার্সের অস্তিত্ব কিন্তু বিপন্ন, এটা তিনি বলতে চেয়েছেন। প্রকারান্তরে ভারতবর্ষ বুঝিয়ে দিয়েছে
এখন अंदरकालीन गवर्नमेंट आ रहा है, कुछ दिन इलेक्शन होगा,
যে কোনোভাবেই বাংলাদেশের এই চরম ঔদ্ধত্যপনাকে তারা মেনে নেবে না।
जो हम लोग
ভারতবর্ষের সাতটি রাজ্য কিভাবে চলবে, কিভাবে তার আর্থিক স্থিতিশীলতা আসবে, তাদের ব্যবসায়িক কন্ডিশন বা ব্যবসায়িক অবস্থা কিভাবে নির্ধারিত হবে, সমুদ্র পথে হবে না দেশের অভ্যন্তরের ভেতর দিয়ে সড়ক পথে হবে, সেটা ভারতের একান্ত নিজস্ব বিষয়।
तो अभी जो
সেখানে কোনোভাবেই বাংলাদেশের অনধিকার চর্চার কোনো জায়গা ছিল না, কিন্তু তা সত্ত্বেও ইউনূস সরকার কিন্তু সেটা করেছে। এবং চীনকে পাশে রেখে যেভাবে তারা ভারতবর্ষকে এক প্রকার হুমকি দিয়েছে বলা যায়, তার কারণে ভারতবর্ষ কিন্তু একটা সার্জিক্যাল স্ট্রাইক করলো। ট্রান্সমিশন সেফ মানে ভারতবর্ষ থেকে ভারতবর্ষের মাটি ব্যবহার করে তৃতীয় কোনো দেশে যে ব্যবসা বাণিজ্য করার যে সুবিধা এতদিন বাংলাদেশ পেত, সেই সুবিধাটি ভারত সরকার বাতিল করেছে। কোনোভাবে আর ভারতবর্ষের জমি বা মাটি ব্যবহার করে তৃতীয় দেশে সড়ক পথে বাংলাদেশ আর ব্যবসা বাণিজ্য করতে পারবে না। এটাই কিন্তু বাংলাদেশের বর্তমানের ভারতবর্ষের সার্জিক্যাল স্ট্রাইক বাংলাদেশের প্রতি। বাংলাদেশকে আবারও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যে তোমরা ঔদ্ধত্যের সীমা ছাড়িয়ে যেও না, না হলে পরবর্তীতে আমরা আরো কিছু পদক্ষেপ অবশ্যই নিতে পারি। একটা জিনিস বাংলাদেশকে ভাবতে হবে, বাংলাদেশ প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ নয়। বাংলাদেশটি একটি ছোট্ট দেশ, সমস্ত বড় দেশের উপর নির্ভর করে রয়েছে এই দেশটি। প্রাকৃতিক সম্পদে খুব বেশি এখানে পাওয়া যায় না। তাই এই যেরকম একটি ছোট দেশকে নিজের সঠিকভাবে থাকতে গেলে বা তাদের অর্থনৈতিক পরিবেশটাকে যদি গঠনমূলক জায়গায় নিয়ে যেতে হয়, তবে প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্কে চলতে হবে। ইউনূস যে চালটি খেলেছেন যে চীনের শি জিনপিং এর সঙ্গে তিনি সন্ধি চাইছেন, চীনের যে গতি প্রকৃতি, চীনের যে ভাবনা আমরা সকলে জানি। চীন কিন্তু যে দেশগুলোর সঙ্গে চুক্তি করেছে সেই দেশগুলোকে ঋণের দায়ে জড়িয়ে তাদেরকে দেউলিয়াপনা করে দিয়েছে, তাদের বন্দরগুলোকে দখল করেছে, লিজে নিয়েছে, নিয়ে প্রতিবেশী দেশের প্রতি তারা নজর রেখেছে। কিন্তু এটা বাংলাদেশের যে বর্তমান যে শাসক গোষ্ঠী রয়েছে তাদেরকে বুঝতে হবে, না হলে ভারতবর্ষের সঙ্গে যে সুসম্পর্ক তারা এতদিন ধরে চলছিল, হাসিনা চলে যাওয়ার পরও চলছিল ব্যবসা বাণিজ্যের কন্ডিশন, সেগুলো কিন্তু ব্যাহত হবে। সেক্ষেত্রে অচিরে বাংলাদেশেরই ক্ষতি, ভারতবর্ষের খুব বেশি ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। যে সমুদ্র পথ নিয়ে তিনি কথা বলেছেন, বঙ্গোপসাগরের অধিকাংশ যে জায়গা, সে জায়গা কিন্তু ভারতবর্ষের আন্ডারে রয়েছে। প্রায় 6500 থেকে 7000 কিলোমিটার মতো বঙ্গোপসাগরের যে এলাকা, সেটা কিন্তু ভারত উপকূল শেয়ার করে। বাংলাদেশের যে উপকূল যে শেয়ার, সেটা কিন্তু খুব বেশি নয়। তাই বাংলাদেশের পক্ষে এইভাবে ভারতবর্ষকে ডিস্টার্ব করা, এটা কিন্তু করা উচিত নয়। তার কারণে আজকের ভারত সরকার এই যে ব্যবসায়িক ভিত্তিক যে সুবিধা দিত এতদিন, ট্রান্সশিপমেন্ট, সেই সুবিধা কিন্তু ভারতবর্ষ প্রত্যাহার করেছে। সেই সঙ্গে ভারতবর্ষ চীনে, থাইল্যান্ডে যখন বিমস্টেক সম্মেলনে ইউনূসের সঙ্গে মোদী সাক্ষাৎ হয়, তিনি বলেছিলেন চিন্ময় কৃষ্ণ সহ সংখ্যালঘুদের প্রতি যে অত্যাচার নেমে এসেছে বাংলাদেশে, সেটাকে প্রত্যাহার করতে হবে বা সেটাকে বন্ধ করতে হবে, এটাই কিন্তু তিনি বলেছেন। কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশ সেভাবে কোনো পদক্ষেপ নেয়নি। তার কারণে বাংলাদেশে তার ওয়াকাতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এক প্রকার বাধ্য হয়ে ভারতবর্ষ তাকে অবচেতন করা হয়েছে যে আপনারা বেশি বার বাড়বেন না, না হলে কিন্তু আপনাদের অসুবিধা হতে পারে, আরো অসুবিধা হবে, আরো অনেক চুক্তি রয়েছে সেগুলো বাতিল করা হবে, তাতে আখেরে ক্ষতি বাংলাদেশের। এই সরকারকে বুঝতে হবে যে ভয়ঙ্করতম শত্রু চীনের সঙ্গে বন্ধুত্ব করা এবং পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করার চেয়ে ভারতবর্ষ তাদের কাছে অনেক দামি, অনেক মূল্যবান। তাই সেদিকে লক্ষ্য রেখে আগামী দিনে বাংলাদেশকে সঠিক রূপায়ণ করতে গেলে ভারতবর্ষের সঙ্গে সমান তালে পা ফেলে চলতে হবে, না হলে বাংলাদেশ অনেক পিছিয়ে যাবে। এই সাধারণ জিনিসটা কিন্তু তারা উপলব্ধি করতে পারছেন না, না করে ভারতবর্ষের সঙ্গে পায়ে পা মিলিয়ে ঝগড়া করছেন। আর নেমে এলো মোদি সার্জিক্যাল স্ট্রাইক। এবার মোদি ক্যা চিজ হ্যায় আপ সমঝা যাওগে। মোদি এবারে কেমন লোক, কত কঠোরতম সিদ্ধান্ত নিতে পারেন, এবারে আপনারা বুঝবেন। তার নমুনা তিনি দিয়েছেন। নমস্কার দর্শক, আজকের প্রতিবেদন এখানে পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ।